আমার সাথে কিন্তু গাইতে হবে আল্লাহ আল্লাহ মনে থাকবে গাইবে তো ইনশাল্লাহ আল্লাহর নাম দিয়ে শুরু হয়েছে আল্লাহর নাম দিয়ে শেষ হবে আল্লাহর নামে একবার বললে আলিফ লাম লাম হে আল্লাহ চারটে অক্ষর আলিফ লাম লাম হে আল্লাহ বিশ্বাস করুন নামায় আমলে চল্লিশটা করে নেকি হবে একবার জোরে বলুন সুবহান আল্লাহ আরে জোরে বলুন সুবহান আল্লাহ তাই সবাই মিলে একসাথে একই সুরে একই বাক্যে ইনশাল্লাহ ঠিক আছে হবে তো ইনশাল্লাহ চলো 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 জাস্ট নেই আল্লাহ হে আল্লাহ Bibi amina ke in allah cave for bibi amina ke and allah baby, I'll be for Allah And just stay down, mate, nursing Allah And just stay allah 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 allah

আল্লাহ কি আল্লাহটা জোরে বলতে হবে যে জোরে বলবে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি তাকে উপহার দেবো এমন উপহার দেব গত বছরে দিয়েছিলাম কি না জানি না দিয়েছিলাম কি উপহার দিয়েছিলাম কি দিয়েছিলাম কি দিয়েছিলাম দশ টাকা দিয়েছিলাম মনে আছে এদেরকে যাক সত্যি স্মৃতিশক্তি শক্তি ভালো আছে আলহামদুলিল্লাহ দশ টাকা দিয়েছিলাম এবারে কিন্তু দশ হ্যাঁ বলেন গাইবো গাইবো এবারে কিন্তু অন্য কিছু দেব এমন কিছু দেব যে জিনিস তোমরা শোকেশের ভিতরে বাড়িতে রাখতে পারবে ঠিক আছে সেই রকম দামি উপহার দেবো ইনশাল্লাহ তাহলে সবাই জোরে গাইবে তো ইনশাল্লাহ আল্লাহি আল্লাহ জোরে বলতে হবে যার গলায় যত জোর আছে যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে কিন্তু উপহার করবো ঠিক আছে ইনশাআল্লাহ ঠিক আছে একদম সবাই মিলে আওয়াজ তোলে সবাই মিলে দেখি रा अलाह खे गेबी धामे गे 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 डोलो आेबे धाम के भो अलाह गाना गा जा सो अलाह गाना बेबी दाम के भला रे गा चपके सरे कला शरी शा रे ले আর জের ভাই না শোহায়ন আল্লাহ আল্লাহ রসুল যখন চাশরি পেনেছিলেন দুনিয়ার জমিনে হুর গেলেমান ফারিস্তানা আল্লাহ রসুলকে দেখে কি সালাম দিয়েছিল সালাম দিয়েছিল এবং কি দরুদ পড়েছিল একবার জোরো বলুন সোহায়ান আল্লাহ আরে তুমি জোরো বলুন না সোহায়ান আল্লাহ তাই কবি দেখছেন जबकि सारे कारे तशरी मिलाने लगे और गिल माँ भी खुशियाँ मिलाने लगे जबकि सारे कारे तशरी मिलाने लगे और गिल माँ भी खुशियाँ मिलाने लगे तारफ नोर के रोशनी छा गई तारफ नोर के रोशनी छा गई मुस्तफा क्या मेरे

জোরে বলছে ভিতর থেকে দুটো তো যে সব থেকে জোরে বলবে সেই দুজনকে বাঁচবে ঠিক আছে জোরে একদম যে সব থেকে জোরে आवाज দিচ্ছে দেখবে গলা শির ফুলে মোটা হয়ে যাচ্ছে একদম সেই ছেলে দেখে তুই ঠিক আছে জানো চশমা একদম ছিড়ে জানা একদম সামনে পড়ে চকচক ঠিক আছে চলো সবাই মিলে आवाज दे ইনশাআল্লাহ একদম জোর করে যার গলায় যত জোর আছে এটা কিন্তু শেষ করি ঠিক আছে একদম জোর করে জোশের গজল জোশের আওয়াজ দিতে হবে ইনশাআল্লাহ ঠিক আছে চলো হ্যাঁ চহেরা बार चांद शै मांग गया संगरा गए मुस्तफा जब ने गया चुकेगी तारीख बार चांद शै मांग गया अमीना देखे कह कर मुस्कुराने लगे अमी देखे कह कर मुस्कुराने

गे जाम अलाह गे गला गे ग

কালো আর আর একজন স্কুলে পরীক্ষা কবার হয় আর আর একজন আর একজন আর একবার হোক আচ্ছা আর একবার হ্যাঁ হ্যাঁ তিনবার তিনবার হয় আমরা নাই দুবার করি ঠিক আছে হ্যাঁ আবার আবার নেক্সট হবে ইনশাল্লাহ আবার আমার ভাইরা আছেন তারপর আবার হবে ইনশাল্লাহ দেখি ঠিক আছে আর একবার চলো আরেকবার একটু জোরকার আওয়াজ হবে পিছনের বাচ্চারা আওয়াজ হবে ইনশাল্লাহ পিছনের বাচ্চারা কথা দিচ্ছে আওয়াজ হবে ইনশাল্লাহ ভাই দেখো শরীর কিন্তু আমার খুব সুস্থ নেই তারপরেও আল্লাহ বলাচ্ছে শরীর সুস্থ নেই কিন্তু কালকে রেকর্ডিং করতে গিয়ে স্টুডিওতে আমি গাইতে পারিনি মানে শরীর এত অসুস্থ আমার তারপরেও আল্লাহ নিয়ে এসেছেন এটা আল্লাহর শুক্রিয়া ঠিক আছে সেজন্য বলছি আমার সাথে সাথে একটু নবীর সানি একটু জোরে জোরে গাও দেখবে আল্লাহ রসুল খুশি হবে সবাই মিলে একটু জোরে জোরে পিছনে যারা আছো সবাই অনেক মায়েরা এসেছেন দাঁড়িয়ে আছেন আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি তবে মায়েদেরকে অনুরোধ করব আপনারা কিন্তু আপনাদের আদবের সহিত থাকবেন এটা আমার অনুরোধ ঠিক আছে একটু সবাই মিলে এত সুন্দর তোমরা গাইবে তোমাদের মায়েদেরকে আজকে দেখাতে হবে আব্বুজিদেরকে দেখাতে হবে যে দেখো আমরা শুধু তেঙ্গে তেঙ্গে দেখি না আমরা শুধু কি মুরব্বী মুরব্বি দেখি না আমরা কি দেখি নবীশ্বরের না দেখি মোবাইলে আর গজল শুনি তাই আজকে প্রমাণ করে দিতে হবে বলো ইনশাআল্লাহ আর যারা বলো ইনশাআল্লাহ সবাই মিলে একটুখানি বাবু আপনি একটুখানি দেখবেন একজনকে একটুখানি বেছে তুলবেন একজন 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 একটু আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি একটা মিল আছে দেখি দেখি একটা সবাই মিলে একটু সবাই মিল ঢাস रसो अल गा रसो अलाह गे गा बेटी आना की पो अलाह गे गा अलाह गे गा गो अल गे गा अलाह गे गा लो अलाह गी गा बेटी आ बिना की पो अलाह गे गा आ बिना की पो

হ্যাঁ ইনশাল্লাহ দেখি দাও মাইকটা দাও তাড়াতাড়ি সরে এসো বাবা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই সালাম দিয়েছি তো কি বলেছে কচি ওয়ালাইকুম আসসালাম না ওয়ালাইকুম আর টক বেগুন বলেছে কি বলেছে হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ঠিক করে বলেছো তো মাসাল্লাহ কি নাম তোমার মাইকটা দাও বলো ইমরান ইসলাম ইমরান ইসলাম বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায়

এই অনেক ইয়ং ভাইদের যদি ডাকি না অনেক লজ্জায় আসতে যায় না কেন বলুন তো কেন আসতে যায় না বলুন তো হ্যাঁ কেন আসতে যায় না পরে বলবো সেই মানে কাহিনিটা কেন আসতে যায় না দেখুন এই যে বাচ্চাগুলো ডাকি এদের যদি এখন এই স্টেজে তুলি বিশ্বাস করুন এদের ভয়টা ভাঙবে এদের একটা আল্লাহ রসলির প্রতি আগ্রহ ভালোবাসাটা বাড়বে এবং এইখানে আসলে দেখবে ওদের চিন্তা চেতনাটা অন্যরকম পুরো চেঞ্জ হয়ে যায় যাক ওকে দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও এদিকে আসো আসসালামু আলাইকুম মার্শাল্লাহ কি নামিক তুই কি ফুটবল খেলতে গিয়েছিল নাকি বলে হ্যাঁ মার্শাল্লাহ তো বাড়ি কোথায় দোক আছে একটা কথা জিজ্ঞাসা করবো সত্যি কথা বলবে রাগ করবে না তো একদম সত্যি কথা চোখ চোখটা লাল হয়ে গেছে দেখতে পাচ্ছি সত্যি কথা বলবে তো রাগ করবে না তো গালাগালি দাও গালাগালি দিতে পারো সত্য ছেলে যাক আলহামদুলিল্লাহ দাও তিনজন উপহার দাও উপহার বার করে দাও চলো একটু তোক বীর দাও না রে থাক বীর আরো ছেড়ে দাও না রে থাক বীর থাক বীর থাক না রে থাক